নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
এক থানায় এক চোরকে ধরে নিয়ে আসা হলো। মহিলা দারোগা যখন সেই চোরকে মারার জন্য লকআপে ঢুকলেন, তখনই সেই চোর তার সামনে হাত জোর করে দাঁড়িয়ে পড়ল। সে বলতে লাগলো, ম্যাডাম আপনি অন্য কাউকে ডাকুন, সে আমাকে একশো ঘা দিলেও আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি আমাকে মারবেন না। চোরের কথা শুনে সেই মহিলা দারোগা অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, চোর হয়ে তোমার মুখে এত বড় বড় কথা কোথা থেকে আসে? আর তোমাকে অন্য কেউ মারুক আর আমি মারি, তাতে তোমার অসুবিধা কিসের আছে? তুমি ভুল করেছো, তোমাকে তো শাস্তি পেতেই হবে। তখনই সেই চোর বলতে লাগলো, ম্যাডাম আপনি যাকে ইচ্ছা তাকে পাঠিয়ে দিন, সে আমাকে যত ইচ্ছা তত মারুক, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি আমার গায়ে হাত তুলবেন না। এমনটা বলে সেই চোর হাত জোর করে সেখানেই কাঁদতে লাগলো। সেই চোরের মুখে এমন কথা শুনে মহিলা দারোগা খুব অবাক হতে লাগলেন। উনি ভাবতে লাগলেন, এই চোর এমন করে কেন বলছে? সেই মহিলা দারোগা চোরের কাছে এই ব্যবহারের কারণ জিজ্ঞেস করলেন। আর চোর যখন সে মহিলা দারোগাকে ওই কারণ বলল, তখন ওনার পায়ের তলার যেন মাটি সরে গেল। উনি ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? তাহলে বন্ধুরা, সেই চোর ওই মহিলা দারোগাকে এমন কি বলেছিলেন যেটা জানার পর উনি হতবাক হয়ে গেছিলেন। ওনার নিজের জন্ম নিয়ে পর্যন্ত চিন্তা বোধ হচ্ছিল। কি ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। অমিতবাবু একটি গভর্নমেন্ট স্কুলের একজন শিক্ষক। উনি একজন সৎ এবং ন্যায়পরায়ণ শিক্ষক। উনি নিজের বাড়িতেও টিউশন করেন। অনেক ছাত্রছাত্রীরা ওনার কাছে পড়াশোনা করে। প্রতিদিন সন্ধ্যায় ওনার লাস্ট ব্যাচটা যায় প্রায় সাড়ে দশটার সময়। লাস্ট ব্যাচ পড়ানোর পর অমিতবাবু আর তার স্ত্রী রাতের খাওয়া দাওয়া সম্পন্ন করলেন এবং সেদিন তারা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলেন। শীতের বেলা ছিল, চারদিক একদম নিঝুম হয়ে গেছিল। হঠাৎ রাত সাড়ে বারোটা নাগাদ ওনার ঘরের দরজায় কেউ একজন কড়া নাড়ল। উনি খানিকটা ভয় পেয়ে গেলেন। উনি ভাবতে লাগলেন, এত রাত্রে আবার কে আসলো? খানিকটা ভয় ভয়েই উনি ঘরের দরজা খুললেন। ঘরের দরজা খোলা মাত্রই উনি দেখলেন একটি ছোট্ট তিন চার মাসের শিশু ওনার ঘরের বাইরে শুয়ে আছে। শিশুটি খুব জোরে জোরে চিৎকার করে করে কাঁদছিল। অমিতবাবুর স্ত্রী যখন এই দৃশ্য দেখল, তখন তিনি তাড়াতাড়ি করে সেই ছোট্ট শিশুটিকে নিজের কোলে তুলে নিলেন। শিশুটি ঠান্ডায় কাঁপছিল। অমিতবাবুর স্ত্রী অমিতবাবুকে বলতে লাগলেন, এই ছোট্ট বাচ্চাটাকে কে ঘরের দরজায় এইভাবে রেখে গেল? মানুষ না অমানুষ? এইভাবে কি কেউ কোনো সন্তানকে এইভাবে কারোর বাড়ির দুয়ারে রেখে যায়? অমিতবাবু এই দৃশ্য দেখে অবাক হয়ে গেছিলেন। উনি ভাবছিলেন এখন ওনারা কি করবেন। আসলে অমিতবাবুর একটি ছোট্ট পাঁচ বছরের পুত্র সন্তান আছে।
অমিতবাবু পুলিশকে ফোন করলেন। কিছুক্ষণের মধ্যেই সেখানকার স্থানীয় পুলিশ সেখানে উপস্থিত হলো এবং অমিতবাবুকে সমস্ত ঘটনা জিজ্ঞেস করতে লাগলো। অমিতবাবু সমস্ত ঘটনা পুলিশকে বিস্তারিত জানালেন। তিনি বললেন, রাত সাড়ে বারোটার সময় হঠাৎ করেই তার কলিং বেল বেজে উঠল। দরজা খুলেই উনি দেখলেন যে ঘরের বাইরে ছোট্ট একটা শিশু এইভাবে শুয়ে আছে। তারপর ওনার স্ত্রী শিশুটিকে নিয়ে ঘরে আসলো। এই সমস্ত কথা তারা পুলিশকে জানালো। সমস্ত কথা শুনে পুলিশ মেয়েটির পরিবার সম্বন্ধে খোঁজ খবর নেওয়ার সিদ্ধান্ত নিল এবং আপাতত মেয়েটিকে একটি অনাথ আশ্রমে দিয়ে আসার কথা ভাবল। এদিকে অমিতবাবুর স্ত্রী যখন জানলেন যে মেয়েটিকে তারা অনাথ আশ্রমে দিয়ে দিতে চান, তখন তিনি বলতে লাগলেন, দেখুন, আপনারা মেয়েটির বাবা মাকে খুঁজতে চাইছেন খুঁজুন, কিন্তু ততদিন আপনারা মেয়েটিকে আমার কাছে রেখে যান। পুলিশ তখন বলতে লাগলো, না, এমনটা তো সম্ভব না, এই সমস্ত কাজ করার জন্যে কিছু লেখাপড়ি করতে হয়। অমিতবাবু বললেন, আমি সমস্ত লেখাপড়ি করতে রাজি আছি, কিন্তু আপনারা মেয়েটিকে আমাদের কাছে রেখে দিন। তখন পুলিশ তাদেরকে কিছু কাগজপত্র সাইন করালো এবং তারপরে তারা ওই ছোট্ট বাচ্চাটিকে অমিতবাবু এবং তার স্ত্রীর কাছেই রেখে দিল। এইভাবেই সেই ছোট্ট বাচ্চাটি অমিতবাবুর কাছে মানুষ হতে লাগলো। দেখতে দেখতে সময় কাটতে লাগলো। অমিতবাবু আর তার স্ত্রী সেই ছোট্ট মেয়েটিকে খুব ভালোবাসত। তারা মেয়েটির নাম রেখেছিল পাখি। দেখতে দেখতে পাখি অনেক বড় হয়ে গেল। পাখি তার ভাইয়ের সঙ্গে খুব মিলেমিশে থাকে। সে পড়াশোনায়ও খুব ভালো। অপরদিকে অমিতবাবুর ছেলে পড়াশোনায় ততটা ভালো ছিল না। এদিকে অমিতবাবু যখন তার ছেলেকে এই নিয়ে বকাবকি করত, তখন পাখি তার বাবার উপরে খুব রাগারাগি করত। সে বলতো, শুধু শুধু তুমি কেন দাদাকে বকাবকি করো, যা পড়াশোনা করে অনেক ভালো করে, এছাড়া আমি তো আছি আমার দাদার জন্য। যখন অমিতবাবু পাখির মুখে এই সমস্ত কথা শুনতেন তখন ওনার খুব ভালো লাগতো। উনি ভাবতেন, দেখো এরা এক মায়ের পেটে ভাই বোন নয়, তবুও এরা একে অপরকে কত ভালোবাসে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। পাখি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পুলিশের চাকরির জন্য পরীক্ষা দিচ্ছিল। হঠাৎই একদিন পাখি তার বাবা মাকে জানালো যে সে পুলিশের চাকরি পেয়ে গেছে। অমিতবাবু আর তার স্ত্রী এই কথা শুনে খুব খুশি হয়ে গেলেন। কিছুদিনের ট্রেনিংয়ের পর পাখি একটি জেলায় ট্রান্সফার হলো। এদিকে পাখির দাদা তখন একটি বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত। নিজের দুই ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে দেখে অমিতবাবু মনে মনে খুব খুশি হচ্ছিলেন। কিছুদিনের মধ্যে উনি রিটায়ারও হতে চলেছিলেন। অমিতবাবু সবসময় নিজের স্ত্রীকে বলতেন, দেখো মেয়েটাকে আমরা নিজের ঘরের সামনে পেয়েছি, কিন্তু মেয়েটাকে দেখে কখনো মনে হয় না যে ও আমাদের মেয়ে না, ও আমাদের কত ভালোবাসে, কত যত্ন করে। আসলে অমিতবাবু আর তার স্ত্রী কখনোই পাখিকে এটা জানতে দেয়নি যে পাখি আসলে তাদের মেয়ে নয়।
পাখি একজন সৎ এবং ন্যায়পরায়ণ পুলিশ অফিসার ছিল। সে যেই জেলায় পোস্টিং হয়ে গেছিল সেই জেলার দুর্নীতি অনেকাংশে কমে গেছিল। এমনই একদিন সে যখন নিজের থানায় প্রবেশ করলো, সে দেখলো লকআপে একটি চোর বন্দী অবস্থায় রয়েছে। পাখি চোরদেরকে একদম সহ্য করতে পারত না। সে যখন জানতে পারলো লকআপে একটি চোর রয়েছে, তখন সে একটা ডান্ডা হাতে নিল এবং লকআপের ভিতরে প্রবেশ করলো এবং চোরটিকে মারতে গেল। তখন এই চোরটি পাখিকে বলতে লাগলো, দয়া করে আপনি আমার গায়ে হাত দেবেন না, আপনি অন্য কাউকে এখানে পাঠান, সে আমাকে যত চায় তত মারতে পারে, কিন্তু আপনি দয়া করে আমার গায়ে হাত দেবেন না। আপনি যদি আমার গায়ে হাত দেন তাহলে অনেক বড় পাপ হয়ে যাবে। পাখি যখন সেই ব্যক্তির মুখে এই কথা শুনলো, সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কেন, আপনি কি কোনো ধরনের কোনো মহাত্মা পুরুষ যে আপনার গায়ে হাত দিলে আমার পাপ হয়ে যাবে? তখনই সেই চোর বলল, না, আমি তা নই, আমি একজন চোর, কিন্তু তুমি আমার গায়ে হাত দিও না, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মারলে অনেক বড় পাপ হয়ে যাবে তোমার। পাখি যখন সেই চোরের মুখ থেকে এই সমস্ত কথা শুনছিল, সে অবাক হয়ে যাচ্ছিল। সে চোরটিকে বারবার করে একটাই কথা জিজ্ঞেস করছিল, সত্যি করে বলো যে তুমি কে, তুমি কেন আমাকে এমন কথা বলছো? কিন্তু চোরটি তাকে কিছুই জানাতে চাইছিল না। তবে পাখি যখন তার উপরে খুব জোরাজোরি করতে লাগলো, তখন চোরটি বাধ্য হয়ে বলল, দেখো মা, আমি তোমার আসল বাবা, আমি একজন চোর, কিন্তু আমি তোমার জন্মদাতা পিতা। পাখি যখন চোরটির মুখে এমন কথা শুনল, সে প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, তুমি মারের হাত থেকে বাঁচার জন্য এই সমস্ত মিথ্যে কথা বলছো। আমি চোরদেরকে খুব ঘৃণা করি, আর তুমি আমাকে এমন একটা কথা বলছো যেটা আমার পক্ষে মানা কখনোই সম্ভব নয়। আমার বাবা মা এখনও বেঁচে আছেন, তারা সুস্থ সবল আছেন, আর তুমি আমাকে এই ধরনের কথা বলছো। তখন ওই চোর বলতে লাগলো, দেখো, তুমি তোমার বাবাকে গিয়ে জিজ্ঞেস করো তোমার বাবার তুমি আসল মেয়ে নাকি। তখনই পাখি সেই চোরের উপর প্রচণ্ড রেগে গেল এবং সে সিদ্ধান্ত নিল সে চোরটিকে নিয়ে নিজের বাড়িতে যাবে। সে চোরটিকে নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এবং কিছুক্ষণের মধ্যেই সে নিজের বাড়িতে পৌঁছলো। অমিতবাবু তখন বিকেলে গাছে জল দিচ্ছিলেন। তিনি যখন হঠাৎ করে পাখিকে নিজের সামনে দেখলেন, তিনি অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, কিরে মা, তুই তো অফিসে গেছিলিস আর হট করে এইভাবে কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? তখনই পাখি তার বাবাকে বলতে লাগলো, বাবা, এই ব্যক্তি একজন চোর, আর এ বলছে আমি নাকি এর মেয়ে। তখনই চোরটি অমিতবাবুকে সেদিনকার সমস্ত বৃত্তান্ত জানালো। সে বলতে লাগলো কিভাবে সে তার মেয়েকে ওনাদের ঘরের দরজায় ফেলে গেছিল।
অমিতবাবু যখন চোরের মুখ থেকে কথা শুনল, সে অবাক হয়ে গেল। সে পাখিকে বলতে লাগলো, সত্যি আমরা তোকে ঘরের দরজার সামনেই পেয়েছিলাম, আমরা তোর আসল মা বাবা নই। তবে তুই তো এটা ভালো মতোই জানিস যে আমরা তোকে কখনোই নিজের সন্তানের থেকে কম কিছু দেখিনি। তখনই পাখি তার বাবার উপর প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, বাবা তুমি আমাকে কখনো এই কথা কেন জানাওনি? অমিতবাবু ও তার স্ত্রী বলতে লাগলেন, মারে আমরা চাইনি যে তুই যাতে কোনোরূপ কোনো কষ্ট পাস, আমরা তোকে সবসময় সুখী দেখতে চেয়েছিলাম। আমরা কখনোই এটা ভাবতে পারিনি যে এইভাবে তোর সত্যতা আমাদের কাছে এসে দাঁড়াবে, আর আমরাও তো এটা জানতাম না যে তুই কিভাবে কোথা থেকে আসলি এখানে। তখনই চোরটি বলতে লাগলো, দেখুন মাস্টার মশাই, আমি ইচ্ছা করেই আমার মেয়েটাকে আপনার বাড়ির দরজায় দিয়ে গেছিলাম। আসলে আমি একজন চোর ছিলাম, চুরি করেই আমি পরিবারের ভরণ পোষণ করতাম। কখনো ভাবিনি এই চুরি আমার জীবনে এত বড় অভিশাপ নিয়ে আসবে। আমার স্ত্রী যখন আমার মেয়েকে জন্ম দিল তখন সে হসপিটালেই মারা গেল। এদিকে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি দিশেহারা হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। একবারের জন্য আমি ভেবেছিলাম যে আমি এই চুরির কাজ ছেড়ে দেব, কিন্তু হাজারবার ভাবার পরেও আমি এই চুরির কাজ ছাড়তে পারিনি। আমি যখনই কোথাও কাজ চাইতে যেতাম সবাই আমাকে চোর বলে সেখান থেকে তাড়িয়ে দিত। কেউ কখনো আমাকে কাজে রাখেনি। আমি সৎভাবে উপার্জন করারও চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ আমাকে মেনেই নেয়নি। সবাই সব সময় আমার উপরে সন্দেহ করত। এমনই অবস্থায় একদিন আমি আপনাকে দেখলাম। আপনার মতো সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তিকে দেখে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার মেয়েকে আপনার হাতে তুলে দেব। কিন্তু এইভাবে যদি আমি আমার মেয়েকে আপনার হাতে তুলে দিতাম, আপনি কখনোই আমার মেয়েকে স্বীকার করতেন না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আমার মেয়েকে আপনার ঘরের দরজার সামনে রেখে যাব। কিন্তু বিশ্বাস করুন, আমি সব সময় আমার মেয়ের উপর নজর রেখেছি। আমার মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, আমার মেয়ে কেমন আছে, এই সমস্ত কিছু আমি সব সময় খেয়াল রেখেছি। তবে আমার মতো মানুষের কাছে থেকে ও জীবনে কখনোই এত বড় একজন পুলিশ অফিসার হতে পারতো না। এদিকে পাখি যখন সেই চোরের মুখে এই সমস্ত কথা শুনল, সে অবাক হয়ে গেল। তার চোখ থেকে অঝরে অশ্রুধারা ঝরে পড়তে লাগলো। সে তখন তার বাবাকে বলতে লাগলো, বাবা এখন আমি কি করব। আমি কি করব তুমি আমাকে বলে দাও, আমি কি ওনাকে মেনে নেব? অমিতবাবু বললেন, দেখ মা, এতে ওর কোনো দোষ নেই। আমাদের সমাজ কখনো কোনো চোরকে স্বীকার করে নেয় না। সে যদি ভালো পথে চলতেও চায়, তবুও আমাদের সমাজ তাকে সব সময় নিচু নজরে দেখে, তার উপরে সন্দেহ করে। তাহলে সে কিভাবে আমাদের মতো সাধারণ মানুষের মতো জীবন যাপন করবে? সে তো আবারও সেই খারাপ পেশাই বেছে নেবে, এটাই স্বাভাবিক।
কেউ যদি সৎ পথে চলতে চায়, আমাদের উচিত তাকে সৎ পথে চলার জন্য প্রেরণা দেওয়া, তাকে সাহায্য করা, তাকে একবার হলেও বিশ্বাস করা। এটা তো দেখা যে সে বিশ্বাস রাখছে না বিশ্বাস রাখছে না, এতটুকু তো আমাদের সকলেরই কর্তব্য। কিন্তু আমরা এমন কোনো ব্যক্তিকে কখনো স্বীকার করেই নিতে চাই না যারা জীবনে কখনো ভুল করে, আর সে সমস্ত ব্যক্তিরা কখনো ভালো হওয়ার সুযোগই পায় না। অমিতবাবু পাখিকে বলতে লাগলেন, দেখ মা, তুই ওনাকে ক্ষমা করে দে। উনি যখন নিজের ভুল স্বীকার করেছেন তাহলে আর তুই ওনাকে এইভাবে শাস্তি দিস না। আমি তোকে সারা জীবন ন্যায়ের পথে চলতে শিখিয়েছি, তোর দ্বারে কোনো অন্যায় হোক এটা আমি জীবনে কখনো দেখতে পারবো না। তখনই পাখি নিজের বাবার কথা মানল এবং নিজের জন্মদাতা পিতাকে ক্ষমা করে দিল। আইন তাকে অবশ্যই শাস্তি দিল। ছ মাসের কারাদণ্ড ভোগ করার পর উনি বাইরে বেরিয়ে আসলেন। তারপর থেকেই পাখি ওনাকে নিজের বাড়িতে নিজের কাছেই রাখত। ভবিষ্যতে উনি কখনো আর চুরি করেননি। এখন উনি একজন সৎ এবং ভালো মানুষে পরিণত হয়েছেন। পাখি তার জন্মদাতা পিতা এবং তার পালিত বাবা মার সঙ্গে একসঙ্গে একই পরিবারে থাকতে লাগলো। তারা এখন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। এদিকে নির্দিষ্ট সময়ে পাখির বিয়েতে পাখির আসল বাবা তার পিতা হওয়ার সমস্ত কর্তব্য পালন করলেন। পাখি এখন নিজের জীবনে অনেক সুখে আছে। কিন্তু পাখির পিতা নিজের জীবনে নিজের সন্তানের সঙ্গে যা করেছিলেন সে কথা ভেবে ভেবে মাঝে মধ্যেই উনি খুব দুঃখিত হয়ে পড়েন। তবে অমিতবাবু ওনাকে সবসময় বোঝান এবং ওনাকে সৎ পথে চলার জন্য সবসময় প্রেরণা দেন। উনি সবসময় পাখির পিতাকে বলেন, দেখো তুমি যা করেছো তার সাজা তুমি পেয়ে গেছো, এখন তুমি তোমার জীবনকে অন্য পথে চালনা করো, তুমি সমাজের জন্য কিছু করো, তুমি নিজের জন্য কিছু করো। তারপর থেকে অমিতবাবু এবং পাখির আসল পিতা একটি সমাজসেবী সংস্থায় নিজেদেরকে যোগ দিলেন এবং তারা এখন সমাজে বিভিন্ন রকমের পিছিয়ে থাকা মানুষদের সঙ্গে দাঁড়ান, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করেন। পাখিও নিজের শ্বশুরবাড়ির থেকে অধিকাংশ সময় নিজের বাপের বাড়িতে এসে নিজের বাবা মা এবং নিজের দাদার সঙ্গে সময় কাটায়। তাহলে বন্ধুরা, এই ছিল এমন একটি মেয়ের কাহিনী যার জন্মদাতা পিতা তাকে একজনের বাড়ির সামনে ফেলে চলে গেছিল, আর যার বাড়ির সামনে তাকে এইভাবে তিনি ফেলে চলে গেছিলেন সেই ব্যক্তি তাকে মানুষ করলো, তাকে বড় করলো এবং তাকে একজন সৎ এবং ন্যায়পরায়ণ পুলিশ অফিসার বানালো। একটা চোরের মেয়ে কিভাবে একজন পুলিশ অফিসারে পরিণত হলো, আজকের এই কাহিনী এই ঘটনারই জলজ্যান্ত নিদর্শন। অনেক সময় আমরা মানুষের মুখে এই উদাহরণটা শুনতে পাই, আম গাছের ছাল জাম গাছে লাগে না, বা চোরের সন্তান তো চোরই হবে, সাধুর সন্তান সাধুই হবে। তবে বন্ধুরা, আসল সত্যতা কিন্তু মোটেই এটা নয়। যে যেমন পরিবেশে মানুষ হবে, যে যেমন শিক্ষা পাবে, সে ঠিক তেমনভাবেই নিজের জীবনে বড় হয়ে উঠবে। যদিও পাখির বাবা একজন চোর ছিলেন, কিন্তু পাখি যেখানে মানুষ হয়েছিল সেই পরিবেশটা শিক্ষার পরিবেশ ছিল এবং সততা আর ভদ্রতার পরিবেশ ছিল। তাই পাখি একজন সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তিতে পরিণত হয়েছিল। বন্ধুরা, আমরা আমাদের চারিপাশে যা দেখব, ছোটবেলা থেকে আমরা যা অনুভব করব, আমরা তাই শিখব। তাই আমাদের সকলের নিজের সন্তানদেরকে সৎ এবং ন্যায়পরায়ণতার শিক্ষা দেওয়া উচিত। তাহলেই আমরা একটা সৎ এবং ন্যায়পরায়ণ আর সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। আজকের কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? আপনারা অমিত বাবুর মতো মানুষের সম্বন্ধে কি বলতে চান? পাখির মতো একটি সৎ এবং ন্যায়পরায়ণ পুলিশ অফিসার সম্বন্ধে বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনীগুলো আপনাদের বিরক্ত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও ভেবে দেখতে পারেন। এছাড়াও আপনারা এই কাহিনী থেকে জীবনে অনেক শিক্ষা গ্রহণ করতে পারেন। সমাজ সংস্কারের উদ্দেশ্যেই আমাদের এই কাহিনীগুলো প্রচার করা হয়। তবুও যদি আমাদের এই কাহিনীগুলো কারোর মনে দুঃখ দিয়ে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।